হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজকে এই যে Cooking with Sunita র চ্যানেলে এখানে দেখছেন এই যে দুটো টমেটো নিয়ে আসলাম, আর এখানে কেটে রেখেছি হচ্ছে এই যে গাজর, আলু, এখানে মাশরুম আছে, আর দুটো টমেটো নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আর একটা ছোট। তো এই দিয়ে আজকে একটা চচ্চড়ি করব, মাশরুম চচ্চড়ি করব, আলু গাজর দিয়ে মাশরুমের চচ্চড়ি হবে। তরকারি করে তো রোজ দিনই খাচ্ছি, ওই জন্য আজকে একটু চচ্চড়ি করব। একটু বৃষ্টিও হচ্ছে, একটু ঝাল ঝাল করে করব কাঁচা লঙ্কা দিয়ে। তো ঠিক আছে, এবারে দেখতে থাকুন আমি কিভাবে চচ্চড়িটা বানাবো। এবারে রান্নায় ফিরে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নেব, কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা একটু গরম হতে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবারে সরষের তেল ঢেলে নেবো। তেলটা আবার গরম হতে দিতে হবে। গরম হয়ে গেছে আমার। এবারে গাজর আর আলুটা একটু ভেজে নেব, একসঙ্গে দুটো ভাজবো কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত, নাহলে কাঁচা কাঁচা গাজরের একটা গন্ধ থাকে, ওই জন্য কেটে আলাদা আলাদা করে রেখে দিয়েছিলাম মাশরুমের সঙ্গে। এবারে একটু ভেজে নেব, কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। গাজর আলু আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। গাজরের কালারটাও চেঞ্জ হয়ে গেছে দেখুন। এবারে ওই থালার মধ্যেই আবারও তুলে রাখবো। একটু তেলটা ঝরিয়ে ঝরিয়ে তুলবো, একটু চচ্চড়ি করবো তো একটু তেলটা বেশি লাগবে। আজকে আজকে তো রোদ বন্ধুরা, সবাই কীরকম রথ রথযাত্রা পালন করছেন অবশ্যই কমেন্ট করবেন। রথের দিনে কী রান্না করব, তাই আজকে মাশরুমের চচ্চড়ি, সাথে আছে ডাল, এইসবই করেছি আজকে। আর পাঁপড় ভাজা তো থাকবে, রথের দিনে তো সবার ঘরে ঘরেই পাঁপড় ভাজা হয়।
ঠিক আছে, আর তেল ঢালবো না, ওই তেলের মধ্যেই এবারে ফোড়নে দেবো সাদা জিরে হাফ চামচ, একটা তেজপাতা, এটা শুকনো লঙ্কা মাঝখানে ভেঙে দিয়েছি, জিরে তেজপাতা ভাজা হয়ে গেছে। এবারে একটা বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, তার সঙ্গে কতগুলো কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি। এটাও পেঁয়াজটা কাঁচা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। নুন দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, পরে আর নুন দেবো না, এখনই যা দেওয়ার দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে কতগুলো রসুন থেতো করে দিয়েছি, এটা বেশি ভাজবো না, ওই জন্য পরে দিচ্ছি। আর আদা রসুনের পেস্টটা তো দেবই, এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর একটা কথা বন্ধুরা, আজকে আমি রথের দিনে ঠিক রান্না করছি, ভিডিওটা পরের দিনই দেখতে পাবেন। আজকে রথের দিনে আজকে ভিডিও ছাড়বো না, এই ভিডিওটা আপনারা আগামীকাল দেখতে পাবেন। তো যাই হোক, আমার একটু রান্না বান্না করতে একটু দেরি হয়ে যায়, ওই জন্য আর সঙ্গে সঙ্গে রান্না করা ছাড়ি না। অনেক সময় রান্না আগের দিন করে রেখে দিই, কিছু কিছু ভিডিও আগের দিন করে রাখি, আবার কিছু ভিডিও সঙ্গে সঙ্গেও যেদিনই করি সেদিনই ছাড়ি। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে বাকি মশলাগুলো সব দিয়ে দেবো।
জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি এক চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি এক চামচ, প্রয়োজন মতো হলুদ দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে কষিয়ে নেব। এরপরে এই যে দুটো টমেটো নিয়েছিলাম, ওইটাকে পেস্ট করে নিয়েছি, ঘষে নিয়েছি, ঘষনির মধ্যে ঘষে নিয়েছি। চপলাগুলো ভালো লাগে না, তার জন্য আমি এটা আবার ঘষে নিয়েছি। জল দিয়ে আর মশলা আমাকে কষাতে হবে না, কারণ টমেটোগুলো ঘষে নিয়েছি, ওই জলের মধ্যেই আমার মশলা কষানো হয়ে যাবে। মশলা আমার কষানো হয়ে গেছে, এই যে জল সব টেনে দিয়েছে, টেনে গেছে, আর ওই তেলও ছাড়তে শুরু করেছে মশলা থেকে। এবারে ধুয়ে রাখা মাশরুমগুলো দিয়ে দেবো। অনেকক্ষণ ধরে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর কালো কালো হয়ে গেছে। এবারে মাশরুমটা ভালো করে তিন চার মিনিট এটাও কষিয়ে নেব। ভালো করে কষাবো এটাও তিন চার মিনিট ধরে। মাশরুমটাও আমার কষানো হয়ে গেছে, তিন চার মিনিট কষালাম। এবারে গাজর আলু, ভেজে রাখা গাজর আলু দিয়ে দিচ্ছি। সবগুলো আবারও একসঙ্গে কষিয়ে নেব। প্রত্যেকদিন তরকারি করে খেতে আর ভালো লাগছিল না মাশরুমটা। এই যে চিনি একটু দিয়ে দিচ্ছি, ব্যালেন্সটা ঠিক থাকবে তরকারি। তিন চার মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে জল ঢেলে দেবো। এটা ঝোল করবো না, একদম চচ্চড়ি তো ঝোল চলবে না।
বন্ধুরা, এই যে পাঁচ ছ মিনিট পরে আবারও চলে এসেছি, ঢাকনাটা খুলছি। এই দেখুন তরকারিটা আমার হয়ে গেছে। এ দেখুন সব কিছু সিদ্ধ হয়ে গেছে, আলু গাজর সব সিদ্ধ হয়ে গেছে। এবারে একটুখানি গরম মশলা দিয়ে দেবো। ধনে পাতা থাকলে তো খুবই ভালো হতো, কিন্তু ধনে পাতা কাছে নেই, আর গরমকালে সেরকম পাওয়া যায় না। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। গরম মশলা মেশানো হয়ে গেছে। এবারে নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, আমার মাশরুম চচ্চড়ি একদম হয়ে গেছে। আর এই যে এই মাশরুমের চচ্চড়িটা সব কিছুর সঙ্গেই যাবে, ভাতের সঙ্গে তো খাবেনই, রুটি পরোটা লুচির সঙ্গেও খেতে পারবেন। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকে আমার মাশরুমের চচ্চড়িটা অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনি, সবাই ভালো থাকবেন।